BPL 2025 বিপিএল এর 25তম ম্যাচে মুখোমুখি হবে ফরচুন বরিশাল বনাম চট্টগ্রাম কিংস। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী একাদশ ও কম্পারিশন এবং ম্যাচের পরিবর্তিত সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক ফরচুন বরিশালের শক্তিশালী best opener. Number 1 Tamim Iqbal, opening batsman and captain. Number 2 Najmul Hossain Shanto, opening batsman. চলুন এখন দেখে নেওয়া যাক চট্টগ্রাম কিংসের শক্তিশালী openers. Number 1 Parvez Hossain Emon, opening batsman. Number 2 Osman Khan, opening batsman. চলুন এখন দেখে নেওয়া যাক ফরচুন বরিশালের best middle order batsman. Number 3 David Malan, one down batsman. Number 4 Towhid Hridoy, middle order batsman. Number 5 Mushfiqur Rahim, wicket keeper batsman. Number 6 Mahmudullah Riyad, middle order batsman. Number 7 Mohammad Nabi, batting allrounder. চলুন এখন দেখে নেওয়া যাক চট্টগ্রাম কিংসের শক্তিশালী middle order batsman. Number 3 Graham Clark, one down batsman. Number 4 Mohammad Mithun, wicket keeper batsman and captain. Number 5 Shamim Hossain Patwari, middle order batsman. Number 6 Wasim junior, batting allrounder. Number 7 Naim Islam, batting allrounder. চলুন এখন দেখে নেওয়া যাক ফরচুন বরিশালের best bowler. Number 8 Fahim Ashraf, bowling allrounder. Number 9 Jahandad Khan, bowling allrounder. Number 10 Tanvir Islam, spin bowler. Number 11 Ripon Mondal, fast bowler. চলুন এখন দেখে নেওয়া যাক চট্টগ্রাম কিংসের শক্তিশালী bowlers. Number 8 Arafat Sunny, spin bowler. Number 9 Alis Al Islam, spin bowler. Number 10 Maruf Mridha, fast bowler এবং নাম্বার 11 বিশ্ব ফার্নান্দো, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি? চলুন এখন দেখে নেওয়া যাক ফরচুন বরিশাল বনাম চট্টগ্রাম কিংসের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ 19 জানুয়ারি 2025, সময় রবিবার দুপুর 1টা 30 মিনিট, ভেন্যু জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম, চট্টগ্রাম। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।